এখানে দেখতে পাচ্ছেন একটা স্যামসাং ডিভাইস। তো এই ডিভাইসটা আমি রুট করার পর এই ডিভাইসটা ডেড হয়ে গেছিলো। তো এই ডিভাইসটা কিন্তু আমি এই যে ওডিন 3 যে একটা সিস্টেম আছে, পুরো বুট ইমেজ দিয়ে কিন্তু আমি এই মোবাইলটা আবার রিকভারি করছি। মানে ফোনটা আমার ফুল ফ্লাশ করা লাগছে এই একটা ফাইলের মাধ্যমে। প্রত্যেকটা ফোনে এরকম ফাইল থাকে, ফাইলের মাধ্যমে ফোন চলে, ঠিক আছে? তো এই ফাইলের মাধ্যমে কিন্তু আমি এই ফোনটা ফ্লাশ করছি এবং ফোনটা মোটামুটি ওপেন হচ্ছে। তো এই যে এটা হচ্ছে আপনার স্যামসাং গ্যালাক্সির অফিসিয়াল ফাইল। এই ফাইলগুলো দিয়ে আসলে ফোনগুলো ঠিক করা হয়। ফোনগুলো হঠাৎ ব্রেক হয়ে গেলে বা টেক ডাউন হয়ে গেলে কিন্তু খুব সহজে এই ওডিনের মাধ্যমে কিন্তু সমাধান করা যায়। এই যে ওডিন, খুব সহজে আমি যে ফোনটা রিকভারি করে নিলাম। এই দেখেন আমার ডিভাইসটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে? খুব সহজে কিন্তু আমি ডেড ফোনটা খুব সহজে রিকভার করে নিলাম, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।